থেকে খুবই ভালো রিয়াকশন পাচ্ছি। আমরা নন্দনেও গেছিলাম, এখানে মানুষজন খুবই আপ্লুত। মানে ঠিক যেটা আমরা বাইরে যখন গোয়াতে বা চেন্নাইতে দেখানো হয়েছিল, মানুষজন যেভাবে রিয়াক্ট করেছিল, খুব অর্গ্যানিক, ছবিটাও আমরা খুব অর্গ্যানিক রাখার চেষ্টা করেছি, সেই অর্গ্যানিক ফিডব্যাকই পাচ্ছি এবং মানুষজনের কাছে খুবই প্রশংসা পাচ্ছি এবং ভালো লাগছে, ভালো লাগছে। আর একটু গড়াক ভালো হতো।
আমি কি কি প্রশ্নটা কি?
কিরম রিয়াকশন পাচ্ছ সকাল থেকে?
হ্যাঁ, আমি তো নন্দনে যাইনি, কিন্তু নন্দনে আমার কিছু বন্ধু বান্ধব গেছিল, তারা বললো যে আজকে ফ্রাইডে, তাতেও প্রায় 80%-এর বেশি occupancy, which is very much unexpected. এবং লোকজন খুবই তাদের খুব পার্সোনালি টাচ করছে। এবং ছবিটা আপনারা দেখেছেন কিনা জানি না, দেখলে বুঝতে পারবেন যে এইরকম রিপ্রেজেন্টেশন, এরকম একটা এই পৃথিবীর রিপ্রেজেন্টেশনটা বাংলা ছবিতে প্রায় অদৃশ্য, বহু বছর ধরে অদৃশ্য। সেই অদৃশ্য একটা পেরিফেরিকে, অদৃশ্য একটা স্পেসকে সৌরভ ওর ছবিতে আবার নতুন করে দৃশ্যমান করে তুলেছে। সেই জন্যই ছবিটা খুব স্পেশাল। আর সবার পারফরমেন্স, বাচ্চাগুলো তো মানে অসাধারণ, আমি বললে কিছু হবে না, ছবি এখন চলে গেছে মানুষের হাতে, মানুষই দেখবেন।
মানুষের হাতে।
এবং আমি মানে নিশ্চয়ই খুবই মানে মনে করি যে ছবিটা এই সপ্তাহে পুরো আমরা হাউসফুল পাবো।
উষসী, তোমার কথা ছিল বিরিয়ানি খাওয়ানোর, ওদের এদের খাইয়েছো এখনো?
আজকে তো রিলিজ হলো, এবার খাও।
সৌরভদা, টলিউডে রিলিজ করার পর, মানে ছবি মুক্তির পর নানান অঙ্ক চলে, সেটা তোমার জন্য কতটা সহজ হচ্ছে পরিচালক হিসেবে?
আমি এসবে ঢুকি না, সত্যি কথা বলতে আমি অনেক দূরে থাকি এইসবের থেকে, কারণ আমি খুব ইন্ডাস্ট্রির একজন এরকম মানুষই নই, আমি কোথাও খুব একটা যাইও না। আমি সাধারণ মানুষ, দর্শক, তাদের উপরে আমার ভরসা আছে, তারা ভালো জিনিসের জন্য খোঁজ করে, তারা দেখতে চায় ভালো জিনিস। আমার ধারণা একজন মানুষ যদি আরেকজন মানুষকে বলে, সেই মানুষ যদি আরেকজন মানুষকে বলে, এটা খুব ইজি কাজ আরও বেশি বেশি করে লোকের কাছে পৌঁছে যাওয়া। টলিউড কাঠামো এত আমি জানি না, আমি খুব একটা ঢুকতেও চাই।
Thank you, thank you.